তো নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা আমি শুরু করছি এখান থেকে। একটু ছোট্ট একটু ব্লগ শুরু করলাম। তো আমি এই যে দেখতেই পাচ্ছেন সবাই বাইরে এসেছি এখন গামছা দিয়ে ঘোমটা টোমটা দিয়ে যে পুকুর পাড়ে। তো এই যে আমার সোনামণি কি নিয়ে আসছো, এটা কি ওস্তাদি কাজ করতেছে কি আর বলি, বলার মতো কিছুই নয়। সারাদিন শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। এই যে জুতা পরছে কত বড় বড় একটা করে কার জুতোগুলো পরছে, এই কি অবস্থা। ও আম পাড়ার জন্য যাচ্ছে, ওইদিকে যাবি না গাড়ি আসবে, আয়। আমি আসলাম এদিকে পিছনে, বাবা ওইটা রাখো। এই যে যাচ্ছি পিছন দিকে, এইদিকে ঘরের পিছনে পুকুর পাড় দিয়ে, পুকুর পাড় পুরোটা এটা পুকুর। এই যে আমাদের ঘরের পিছনে এটা ঘর, এটা হচ্ছে পুকুর, পিছনে পুকুর পাড়ের এখানে। তো রাস্তা দিয়ে যাচ্ছি। তো আমরা এখন চলে যাচ্ছি বাড়ির ভিতরে। এই যে আমার গোলু সোনা একদম পিছন দিকে এসেছি বাড়ির। এগুলো পরিষ্কার হচ্ছে, নোংরা টোংরা, নোংরা বলতে ঘাস উঠেছে, জোক টোক হয় আর কি, মশা মাছি, তাই ওগুলো পরিষ্কার করছে। তা আমরাও এখানে এসেছি। হুম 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 এই যে ও কি বল, আমি এখন বেরিয়ে যাচ্ছি এদিকে, ও চলে গেল। এইটা হচ্ছে জবার গাছটা, সেদিন ঝড়ে পড়ে গিয়েছিলো, ভেঙে গেছে, কেটে দিছে। আমার মানে গামছাটা ওইখানে আটকে গেল আর কি। এখন দেখবো হাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চা জলে দিয়েছে, তো ওগুলো এখন তুলে আনবে। দেখো দেখি ওটি আছে। এই যে বাইরে আসছে হাঁস কি করতে। এখন যাচ্ছি বাড়ি থেকে, আবার যাচ্ছি আম কুড়ানো হবে, গামলা নিয়ে যাচ্ছি এখন।
এবার বাড়ি
আমার আম দে,
বিড়ম্বনা
আমার আম দে, আমার আম দে। করিয়ে নিয়ে আসলাম। দেখা গামলাটা, এই যে
দিলাম ওইখানে কিছু। কে নেবে মোহর পাকা পাকা আম, কে নেবে মোহর পাকা পাকা আম।
আম। এত জলে মানুষ মাছ কুড়ায়, মাছ মারে, ও মাছ না মারে আম কুড়িয়ে নিয়ে আসলাম।
ইয়েস বাবা।
এই যে আমার ছেলেও গান করতেছে, পাকা পাকা আম। তো আজকের মতো টাটা, বাই বাই সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।